हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम कहते।
আল্লাহ তাআলার অশেষ কৃপায় গত এগারো ও বারোই সেপ্টেম্বর মজলিস খুদ্দামুল আহমদীয়া মিরপুরের উদ্যোগে আয়োজিত পঁচিশতম তথা রজত জয়ন্তী স্থানীয় বার্ষিক ইজতেমা দুই হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটায় রেজিস্ট্রেশন ও টি-শার্ট বিতরণ আরম্ভ হয়
आबरू रखना, खलीफा का कहा करना,
এবং বিকাল চারটা তিরিশ মিনিটে কায়েদ সাহেবের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠান আরম্ভ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরপুর জামাতের আমির সাহেব।
काम कहते हैं। वो जब
বিকাল পাঁচটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত ছিল তালিমি প্রতিযোগিতা সহ বিভিন্ন বয়সভিত্তিক একক খেলাধুলা, যেমন basketball, dart throw, slow cycle ইত্যাদি। রাত নয়টা থেকে দশটা পর্যন্ত অনুষ্ঠিত হয় আতফাল সম্মেলন, যেখানে উপস্থিত ছিল প্রায় পঞ্চাশ জন আতফাল। রাতে বিশেষ নৈশভোজের পর অনুষ্ঠিত হয় দলীয় কুইজ ও পয়গাম রেসানি।
है मुकाबिल पे ज़माना
বারো সেপ্টেম্বর শুক্রবার ফজরের নামাজের পর অনুষ্ঠিত হয় রজ্জুতে রণ ও মিনি ম্যারাথন। শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটে বৃষ্টির মধ্যেই পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, আহাদনামা পাঠ ও দোয়া অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় বয়সভিত্তিক তালিমি প্রতিযোগিতাসমূহ, কোরআন নাজেরা, নাজম, বক্তৃতা ইত্যাদি, যা চলে দুপুর বারোটা পর্যন্ত।
हैं।
हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम कहते हैं, हमें
জুমার নামাজ শেষে শুরু হয় ইজতেমার সমাপনী অধিবেশন। মোহতারাম সদর মজলিস খুদ্দামুল আহমদীয়া বাংলাদেশ এতে সভাপতিত্ব করেন। মঞ্চে আরও ছিলেন প্রধান অতিথি স্থানীয় আমির সাহেব, কায়েদ সাহেব, বিশেষ অতিথি প্রাক্তন সদর মুনাদিল ফাহাদ সাহেব, স্থানীয় মুরব্বী সাহেব ও ইজতেমা কমিটির চেয়ারম্যান সাহেব।
मकसद तो रुक जाने के क्या मानी, हमारी इंतहा क्या।
আগত মেহমান ও অভিভাবকদের নিয়ে দুই দিনব্যাপী ইজতেমায় মোট উপস্থিতি ছিল প্রায় দুশো পঞ্চাশ জন। প্রথম দিনেই আতফাল ও খুদ্দামদের মোট উপস্থিতি ছিল প্রায় একশো চল্লিশ জন। উল্লেখযোগ্য বিষয় হল, প্রায় পঁয়ত্রিশ জন আতফাল খুদ্দাম এবারই প্রথম মিরপুরে স্থানীয় ইজতেমায় অংশগ্রহণ করেন, যাদের মধ্যে দশজন ছিলেন ন মোবাইল।
कहते हैं।
हमारा
সভাপতি সাহেবের সমাপনী বক্তব্যের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়, যেখানে বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারীদের পুরস্কার প্রদান করা হয়।
सीना राजी सखावत में।
পরিশেষে দোয়ার মাধ্যমে বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এই ঐতিহাসিক রজত জয়ন্তী ইজতেমা সফলভাবে সমাপ্ত হয়, আলহামদুলিল্লাহ। M T A international Bangladesh studio.